হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটা খুব কার্যকরী হোম রেমেডি, যা চুল পড়া কমাতে সাহায্য করবে। আমাদের প্রাকৃতিক উপাদানগুলো ব্যবহার করে তৈরি করা এই মিক্সারটি খুব সহজেই বাড়িতে বানানো যায়। তো আর দেরি না করে চলুন দেখে নিই কীভাবে এই রেমেডি তৈরি করব এবং কিভাবে এই চুল পড়া কমাতে সাহায্য করবে। তাই নিয়ে নিলাম প্রথমেই এক চা চামচ চিনি। চিনি আমাদের রক্ত সঞ্চালন বাড়তে সাহায্য করে। এরপরে নিয়ে নেব শ্যাম্পু। শ্যাম্পু মাথার ত্বক পরিষ্কার করতে সাহায্য করে। আমাদের যার বাসায় যেই শ্যাম্পু আছে ওটাই নিয়ে নিব। এরপরে নিয়ে নেব নারিকেল তেল। নারিকেল তেল চুলের পুষ্টি বৃদ্ধি করতে সাহায্য করে এবং চুলকে মসৃণ ও কোমল করে। এবার একে একে এই উপকরণগুলো নিয়ে নিলাম। এবার এটি মিক্স করে নিব। হাতে একটু সময় করে মিক্স করব যাতে করে চিনি গলে শ্যাম্পু এবং তেলের সাথে খুব ভালোভাবে মিশে যায়। তো আমরা এর উপকারিতা জেনে নেই। চিনি আমাদের স্ক্যাল্পের রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে, যা চুলের বৃদ্ধি ত্বরান্বিত করে। এর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানগুলো চুলের পুষ্টি উন্নত করতে সাহায্য করে এবং মাথার ত্বককে পরিষ্কার রাখে। এবং নারিকেলের তেলের কথা বলি, নারিকেল তেলের চুলের পুষ্টি বৃদ্ধি করতে এবং চুলকে মসৃণ ও কোমল করতে অত্যন্ত কার্যকর। এতে থাকা ফ্যাটি অ্যাসিড, ভিটামিন ই চুলকে গভীরভাবে ময়শ্চারাইজার করে। এছাড়া শ্যাম্পু আমাদের চুল পরিষ্কার করে এবং ত্বকে জমে থাকা ময়লা, তেল দূর হয়। শ্যাম্পু চুলের গোড়া শক্তিশালী করে এবং চুলের স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে। এবার আমাদের উপকরণগুলো খুব সুন্দর করে মিক্স করা হয়ে গিয়েছে। এই তিনটি উপাদান একত্রে আমাদের চুলের জন্য দুরন্ত কাজ করে। চুল পড়া কমাতে সাহায্য করবে, চুলকে মসৃণ শক্তিশালী করবে এবং মাথার ত্বকেও থাকবে পরিষ্কার। এরপরে আমরা এর সাথে নিয়ে নিব ফ্রেশ পানি। এক কাপ পরিমাণ পানি নেব। আপনারা আপনাদের চুলের পরিমাণ মতো পানি নিয়ে নিতে পারেন। এরপরে এটি সুন্দর করে খুব ভালোভাবে মিক্স করে নেব, যাতে করে উপকরণগুলো পানির সাথে আবারও খুব ভালোভাবে মিশে যায়। এই হোম রেমেডি ব্যবহারের জন্য উপকরণগুলো খুবই কার্যকরী। এবার আসি এই মিক্সারটি কীভাবে এবং কতদিন ব্যবহার করবেন তা নিয়ে। সপ্তাহে দুই তিন দিন এই মিক্সারটি ব্যবহার করুন। ব্যবহার করার পদ্ধতি: প্রথমে আপনি এটা হাতে নিয়ে তারপরে আলতোভাবে ম্যাসেজ করুন এবং এটি পনেরো থেকে বিশ মিনিট রাখুন, যাতে উপাদানগুলো চুলের গোড়ায় ভালোভাবে কাজ করতে পারে। তারপর এটি ধুয়ে ফেলুন। এই রেমেডি নিয়মিত ব্যবহার ফলে আপনি ধীরে ধীরে চুলের বৃদ্ধি, শক্তি বৃদ্ধির পরিবর্তন দেখতে পারবেন। তবে মনে রাখবেন, কোনো হোম রেমেডি ব্যবহার ধৈর্য রাখা খুব জরুরি। তাই তিন থেকে চার সপ্তাহ পরেই ফলাফল লক্ষ্য করা সম্ভব হবে। তাহলে এটা ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করতে ভুলবেন না এবং কমেন্ট করে আমাকে জানাবেন কিভাবে আপনাদের এই রেমেডি কাজ করছে। ধন্যবাদ, আবার দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।